মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কামারপুকুর সফরকে ঘিরে চারিদিকে সাজো সাজো রব। দিদিকে এক ঝলক দেখার জন্য কর্মী থেকে সাধারণ মানুষ সকলেই মরিয়া। কেউ পুলিশকে অনুরোধ করছে, কেউ অজুহাতে নিরাপত্তা বলয় ভাঙতে চাইছে, কেউ আবার হাত জোড় করে কাঁদছে, বলছে বউ হারিয়ে গেছে। মহিলা কর্মীরাও অচেনা বাড়ির ছাদে উঠে ছবি তুলতে ব্যস্ত। এ যেন আবেগের বিস্ফোরণ। তবে নিরাপত্তার কারণে অনেকেই কাছে যেতে না পেরে ফিরে যাচ্ছেন হতাশ হয়ে। কর্মীদের একাংশের অভিযোগ, এত বড় সমাবেশের জন্য সভার স্থান বড় হওয়া উচিত ছিল, তাহলে সকলেই দিদিকে কাছ থেকে দেখতে পেতেন। এই সফরে মিশে গেছে সাধারণ মানুষের আবেগ, রাজনৈতিক কর্মীদের নিষ্ঠা, নিরাপত্তার বাস্তবতা ও প্রশাসনিক পরিকল্পনার সীমাবদ্ধতা। সব মিলিয়ে কামারপুকুরে এক অন্য রকম দিদি উৎসবের ছবি।
হ্যাঁ, আপনি কি বলছেন? কে বুঝে নেবো? আপনি কি বলছেন? বুঝে নেবো যে আপনি কি বলছেন? আমরা সব বুঝি। আবার রাস্তাটা খুলে দিয়ে যাবো, সব দিকে তো দিচ্ছেন। আমি কি বলছি? হ্যালো স্যার, আপনি তো সব জায়গা পেমেন্ট দিচ্ছেন, তাহলে আমরা এদিকে যাবো নি কেন? আমরা সাইডে ব্যান করে দিচ্ছি, আমরা এদিকে যাবো? আমরা দিদিকে দেখতে যেতে পারবো নি কেন? সেটা আমাদের তো, আমরা তো আমরা তো সংসদের সব, তাহলে
কোন দিকে যাবো? কোন দিকে ফেরাতে দিচ্ছে নি, কোনো দিকেও ফেরাতে দিচ্ছে গাড়ি নিয়ে।
সে কথা সব ব্যান করে দিচ্ছে তো।
যাও তো, যাও তো। এই তুমি ওই দিকে তো চলে গেছে।
এখানটায় দিলে কি হবে? না শুনলে তো
এটা খুলে দাও না।
যে কথা আসুন একবার। এই ক্ষমতা এইটুকু আমি বলবো, ওই টাকা ওইগুলো তোমরা ইয়ে করবে না।
বলছি ওইদিকে গেটটাও তো খুলে দিয়েছে, এইটা
এইখানটা সাউন্ড আছে, এখানটা খুলবে না।
হ্যাঁ,
ওই দিকটা খুলে দিয়েছি, যাও।
Sir, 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 sir.
ওই দিক থেকে এই দিক থেকে কি আছে?
আমার বউ যদি মরে যায়, বলা বউটাকে দেখবো, মা বউটাকে দেখতে দিবে না আমাকে।
শেষ দেখা বউকে দেখে নিবে।
বউ কোথায়?
এই তো ওইখানে ঢুকে আছে।
শেষ দেখা বউকে দেখবে, ছাড়ুন না।
না, কাঠ ফাট ঝুলিয়ে ওকে ঢুকিয়েছি এগারোটার সময়, এখনো বেরোয় না।
তোমরা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.